কেন কুচবিহারের একটা ছেলে সকালবেলা ট্রেন ধরে শিলিগুড়িতে এসে চাকরি করে, সন্ধ্যাবেলা ট্রেন ধরে রাতে বাড়িতে গিয়ে বাড়ির ভাত খাবে, বাড়িতে নিজের বিছানায় গিয়ে ঘুমাতে পারবে না? কেন মালদা বালুরঘাটের কোন ছেলে শিলিগুড়ি থেকে কাজ করে রাতে নিজের বাড়িতে নিজের বিছানায় কেন ঘুমাতে পারবে না? কে আটকাচ্ছে? কেন করছে না? বর্ধমান থেকে যদি শিয়ালদা হাওড়া যেতে পারে, কুচবিহার আলিপুর থেকে শিলিগুড়ির যা ডিস্টেন্স, বর্ধমান থেকে শিয়ালদা হাওড়ার একই ডিস্টেন্স। ডায়মন্ড হারবার, সেখান থেকে যদি শিয়ালদা আসতে পারে, কল্যাণী থেকে যদি হাওড়া শিয়ালদা যেতে পারে, তাহলে কেন মালদা বালুরঘাট থেকে শিলিগুড়ি আসতে পারবে না? কেন তারা কাজ করে ফিরে যেতে পারবে না? বঞ্চনার গল্প তুমি দেবে, উন্নয়নের কোনো তাগিদ নেই, কোনো চেষ্টা নেই। মানুষকে ভুল বোঝাবে, মানুষকে বিপদে চালিত করবে। আর এই সেন্সিটিভ জায়গা, চারখানা বর্ডার দিয়ে ঘেরা আমাদের এই উত্তরে বিভিন্ন জনজাতির মানুষ, আমরা যারা ভূমি সন্তান, সকলে মিলেমিশে একত্রে একটা সুষ্ঠু পরিবেশে আমরা সবাই মিলে বসবাস করি। তাদের মাঝখানে বিভাজন লাগিয়ে বিদ্বেষ বপন করে বাংলাকে মানে ভাগ করার যে চক্রান্ত করছে, সেই চক্রান্ত বাংলা পক্ষ রুখবে, রুখবে, রুখবে। এই বাংলা পক্ষ বাঙালির বাপের মাটি। এই বাংলা পক্ষ পশ্চিমবঙ্গে বাঙালি সহ সমস্ত ভূমি সন্তানদের একমাত্র জাতীয়তাবাদী সংগঠন। মাথায় রাখতে হবে, আমরা কিন্তু কোনো জায়গায় কোনো বিভাজনের রাজনীতিতে বিশ্বাস করি না। আমাদের একটাই মূল মন্ত্র, সেই মূল মন্ত্র হচ্ছে আমাদের এই রাজ্যে, আমাদের এখানে ভূমি সন্তানদের কাজের অধিকার সুপ্রতিষ্ঠিত করতে হবে। এইমস, লোকাল ট্রেন, এটা ইনফ্রাস্ট্রাকচারের ব্যাপার। কৌশিকের কথা শুনে আবার রিপিট করছি, Kanchenjunga Integrated Park, Dabgram Phulbari Industrial Park, Raninagar, Siliguri থেকে জলপাইগুড়ির রাস্তায় যেতে গিয়ে রাস্তার দুধারে যে ইন্ডাস্ট্রিয়াল পার্ক তৈরি হচ্ছে, আগামীতে যেগুলো আরো তৈরি হবে, এখানে কয়েক হাজার না, আগামী দিনে আগামী 5-7 বছরের মধ্যে কয়েক লক্ষ কর্মসংস্থান হবে। এই কর্মসংস্থানের কারা কাজ করছে? আমার আপনার বাড়ির ছেলে মেয়ে কজন এখানে চাকরি পাচ্ছে? আর বিহার ইউপি থেকে এসে কজন এখানে চাকরি পাচ্ছে? এই বিষয়গুলো ভাবতে হবে। আপনার বাড়ির পাশে কাঞ্চনজঙ্ঘা ইন্টিগ্রেটেড পার্ক, সেখানে কারখানা হবে, সেখানে 50টা 100টা ছেলে চাকরি পাবে, আপনি পাবেন না। বিহার থেকে আসবে, ইউপি থেকে আসবে, এখানে কাজে ঢুকে যাবে।